ভারতীয় দলের একটা পর একটা উইকেট যাচ্ছিল আর কি আনন্দটা লাগছিল, কি আনন্দ, কি আনন্দ লাগছিল যে ভারতীয় দলের একটা পর একটা উইকেট যাচ্ছে এবং ইংল্যান্ডের টিমের প্লেয়াররা, বোলাররা কি দুর্দান্ত একটা উইকেট নিচ্ছে, কি অসাধারণ একটা দৃশ্য ছিল। আর এই আনন্দটা কিন্তু আমার নয়, এই আনন্দটা কিন্তু তাদের, বুঝে নাও তাদের, এই আনন্দটা কিন্তু তারাই করছিল। কিছু সংখ্যক মানুষ আমি দেখছিলাম যে লাইভ রিয়েকশন দিচ্ছিল কারা কারা লাইভ স্ট্রিম করে, এবং তারা কিন্তু খুব আনন্দে ছিল। তবে শেষ পর্যন্ত ভারতীয় টিমের যখন হার্দিক পান্ডিয়া এবং শিবম দুবে যে শুরু করলো, যে খেলাটা শুরু করলো, এই খেলা দেখার পরে তাদের কিন্তু মুখ চোখ চুপসে গেল, মানে অবস্থা খারাপ যে কি হয়ে গেল। যেখানে ভারতীয় টিম 100 রানে প্যাকেট হওয়ার কথা, সেই টিমটা 181 রানে টার্গেট দিল কিভাবে, এটা কিভাবে সম্ভব? আর এই সম্ভবটা হয়েছে শিবম দুবের মতো প্লেয়ারকে নিয়ে, হার্দিক পান্ডিয়ার মতো প্লেয়ারকে নিয়ে। মানে হার্দিক পান্ডিয়ার খেলাটা কিন্তু অনেক দিন পরে এরকম দেখলাম যে এত একটা দুর্দান্ত একটা ম্যাচ খেলেছে, দুর্দান্ত, দুর্দান্ত 6, দুর্দান্ত 4, এই 4-6 মেরেই কিন্তু ভারতীয় টিম আজকে এই ম্যাচটা জিতে যায়। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে ভারতীয় টিমের রানের টার্গেটটা কিন্তু বেশ ঠিকঠাক দিয়েছে। ক্যাপ্টেনকে কিন্তু রবি বিষ্ণোই আউট করে দিয়েছে। রবি বিষ্ণোই বোলিং, রবি বিষ্ণোই কিন্তু গুরুত্বপূর্ণ কিন্তু উইকেট নিয়েছে, যেমন বরুণ চক্রবর্তী গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে এবং এই উইকেটগুলো নেওয়ার ফলে কিন্তু ভারতীয় টিম কিন্তু জিতেছে আজকে ম্যাচটা। মানে এই ম্যাচটা যদি ভারতীয় টিম এখানে ভালো উইকেট না নিত ইংল্যান্ডের প্লেয়ারদের, তাহলে কিন্তু ইংল্যান্ডের প্লেয়ার কিন্তু ভারতীয় দলকে এই ম্যাচটা হারিয়ে দিত। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রবি বিষ্ণোই ভালো বোলিং করেছে, বরুণ চক্রবর্তী ভালো বোলিং করেছে এবং ভালো ভালো আর্শদীপ সিং ভালো ভালো উইকেট নিয়েছে। এই উইকেটগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ছিল এবং এই উইকেটগুলো নেওয়ার ফলে ভারতীয় টিম আজকে 15 রানে জিতে যায় ইংল্যান্ডের বিরুদ্ধে এবং সিরিজটা জিতে যায়। ভারতীয় টিমের এগেনস্টে ইংল্যান্ডের প্লেয়াররা মাত্র 166 রান করে 10 উইকেটের বিনিময়ে, যেখানে 15 রানে হার হয়ে যায় ভারতীয় দলের সামনে। এবং এই হারটা হওয়ার সাথে সাথে কিন্তু ভারতীয় দল 3-1-এ কিন্তু সিরিজ জিতে নিল।